যদি তোমরা বেহেশত পাইতে চাও, বেহেশতে যাইতে চাও, তাহলে মুসলমান হইয়া মৃত্যুবরণ করো। কি হইয়া বলো? মুসলমান হইয়া মৃত্যুবরণ করো আর আল্লাহ তাআলাকে ভয় করো। এটা কার কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা, আমি রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো, যেমনি সেমনি করো না, ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কথা বুঝতে পারছি? তাহলে মুসলমান ইমানদারদেরকে লক্ষ্য করে বলে, তাহলে বোঝা গেলে ইমানদার আর মুসলমান হওয়া তার মধ্যে পার্থক্য আছে। কথা বুঝতে পারছেন? কি আছে? পার্থক্য আছে। ইমান এনেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি বলেন? এই ইমান আনার পরে আমি মুসলমান হইতে হবে। কি হইতে হবে? মুসলমান হইতে হবে। মুসলমান না হইয়া মৃত্যুবরণ করার জন্য আল্লাহ তাআলা নিষেধ করছে। তাহলে মুসলমান হইতে হলে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা অনুযায়ী আমাকে পরবর্তী কাজগুলা করতে হবে। তাহলে পরবর্তী কাজের মধ্যে এক নম্বর হলো নামাজ। এক নম্বর কি বলেন? নামাজ। মুসলমান হওয়ার জন্য, ঈমান আনার পরে মুসলমান হওয়ার জন্য এক নম্বর শর্ত কি বলেন? নামাজ। এরপরে ইসলামের শরীয়তের সমস্ত পাবন্দিগুলো আদায় করা। এজন্য তো একজন মানুষ যদি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে চায়, তাহলে ওই ব্যক্তি ফরজিয়তগুলা, ওয়াজিবগুলা আগে আদায় করতে হবে। ওয়াজিবগুলা, ফরজিয়তগুলা আমরা কিভাবে আদায় করবো এই বিষয়টা একটু আলোচনা করি, যেহেতু আজকে একটা সময় আছে। কারোর যদি চল্লিশ বছর হয়, কয় বছর হয়? চল্লিশ বছর হয়, তাহলে ওই ব্যক্তি পনেরো বছর থেকে চল্লিশ বছর, চল্লিশ বছর থেকে পনেরো বছর বিয়োগ দিলে আর কয় বছর? পঁচিশ বছর। ওই ব্যক্তি যদি বলে যে আমি পঁচিশ বছরের মধ্যে আমি তো দশ বছর নামাজ পড়িনি, কয় বছর নামাজ পড়িনি? দশ বছর নামাজ পড়ি নাই বালেগ হওয়ার পরে, অথবা পঁচিশ বছরের মধ্যে বিশ বছর নামাজ পড়ি নাই, অথবা পনেরো বছর নামাজ পড়ি নাই, তাহলে ওই ব্যক্তি তার জীবনের বাকি সময়ের মধ্যে সে পনেরো বছর হিসাব করে করে প্রত্যেক নামাজের উক্তর সময় ওই নামাজগুলো, পিছনের নামাজগুলো সে আদায় করবে পনেরো বছর পর্যন্ত। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, কোন ব্যক্তির বয়স যদি কত বছর হয়, মেইন বয়স পঁচিশ বছর হয়, তো ওই ব্যক্তি নামাজ ধরছে ধরেন পাঁচ বছর হয়েছে, পিছনে আর বিশ বছর পরে না, তাহলে ওই ব্যক্তি এখান থেকে হিসাব করবো আমি বাকি আল্লাহ পাক যদি হায়াত দেয় আমি বিশ বছর প্রত্যেকটা নামাজের পাশাপাশি আমি জোহরের নামাজের সময় জোহরের নামাজটা আমি কাজা করে নিব। এভাবে কয় বছর বলেন না? বিশ বছর অথবা দশ বছর যদি আপনি নামাজ না পড়েন, দশ বছর, যত বছর আপনি পড়েন নাই তত বছর আপনি হিসাব করে কাজা নামাজগুলো আদায় করে নেবেন। কাজা নামাজ আদায় করতে গেলে ওয়াজিব নামাজটা আদায় করতে হয়। তাহলে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওয়াজিব নামাজ কয়টা আছে? কয়টা আছে? একটা। কয়টা? সেটা হলো বিতরের নামাজ। তো কোনো ব্যক্তি যদি পিছনের উমরি কাজা আদায় করতে চায়, তো ওই ব্যক্তি এশারের নামাজের সাথে বিতরের নামাজটা, ওয়াজিবের নামাজটা ওই ব্যক্তি আদায় করতে হবে। কথা বুঝতে পারছেন? এটা ওয়াজিব নামাজ। এটা কিসের নামাজ? যেটা ফরজের কাছাকাছি। তাহলে আমরা এইভাবে ইনশাআল্লাহ নিয়ত করতে পারি আল্লাহ সামনে থেকে আমি নামাজ পড়ব এবং আমার উমরের কাজাগুলো আমি আদায় করবো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হবে। আল্লাহ তাআলার কাছে কি হবে? কবুল হবে। যেহেতু আজকে আমাদের একটা বিষয় জানার কথা, ওয়াজ তো শুনবো, শুনছি, অসুবিধা না, তবে বিষয়টা আলোচনার মারফতে বেশি বোঝা যায়, জানা যায়। কথা বুঝতে পারছেন? তাহলে বলেন এই আমলগুলো আমাদের করার দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? তো আল্লাহ তাআলা বলছে তোমরা আমাকে ভয় করো, মুসলমান হইয়া মৃত্যুবরণ করো। মুসলমান হইতে হলে এক নম্বর মুসলমান হওয়ার জন্য কাজ হলো নামাজ। মুসলমান হওয়ার কাজ কি বলেন? নামাজ। এরপরে সমস্ত ফরজিয়ত গুলা আমি যে যেভাবে পারি এইভাবে আদায় করলে আমি মুসলমান হব। এই মুসলমান হইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার মনোনীত বান্দা হিসাবে আমাকে দুনিয়ার মধ্যে এবং আখিরাতের মধ্যে মনোনীত করবেন।